নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভগবানের পুজো করার জন্য যে কি কি নিয়ম করে ভগবানকে পুজো করতে হবে, এটা কিন্তু ভগবান বলেনি। কি দিয়ে ভগবানকে পুজো দিবে ভগবান কিন্তু সেটাও দেখে না। ভগবান দেখে শুধু ভক্ত, তার ভাব, সে কতটা আমার প্রতি তার ভক্তি আছে এবং কতটা তার ভাব আছে, ভগবান শুধু সেটাই দেখে। আমি আজকে সেরকমই একটা ছোট্ট গল্প বলছি। এক মহিলা, সে কি করত, সকালে উঠে রান্না টান্না করে নিজে খেয়ে তারপরে ভগবানকে পুজো দিত। কিন্তু ওই মহিলার ভগবানের প্রতি যথেষ্ট ভক্তি ছিল এবং ভগবানের প্রতি তার ভাবও ছিল অনেক। একদিন তার বাড়িতে তারই কোন এক আত্মীয় আসে এবং সেই আত্মীয় যখন দেখে যে সে রান্না করে খেয়ে তারপর ভগবানের পুজো দেয়, তখন সে খুব রেগে যায় এবং তাকে বলে, এটা তুমি অপরাধ করছো, এটা তো তোমার অনেক অপরাধ হচ্ছে, তুমি খেয়ে দিয়ে কেন পুজো দিচ্ছ? তারপরের দিন থেকে সেই মহিলা না খেয়ে ভগবানের পুজো দেয় এবং তারপর রান্না টান্না করে নিজে খায়। কিন্তু ওই মহিলা লক্ষ্য করে যে যখন তিনি খেয়ে দিয়ে পুজো দিতেন তখন ভগবানকে ঘন্টার পর ঘন্টা তিনি ভগবানের সঙ্গে জুড়ে থাকতে পারত, পুজো দিতে পারত, তার কোনো অসুবিধা হতো না। কিন্তু যবের থেকে না খেয়ে পুজো দেয় তবের থেকে সে 10 থেকে 15 মিনিটের বেশি আর ভগবানের সঙ্গে জুড়ে থাকার মতো তার মন থাকে না। তার প্রচণ্ড খিদে পেয়ে যায় এবং তার খাওয়ার জন্য তখন ভিতরে মনের ইচ্ছা এসে যায়। তারপর একদিন তার বাড়িতে এক সন্ন্যাসী ভিক্ষুক আসে। সেই মহিলা তখন ওই সন্ন্যাসী ভিক্ষুককে সমস্ত কিছু খুলে বলে। তখন ওই সন্ন্যাসী ভিক্ষুক সেই মহিলাকে বলে, তোমার যদি না খেয়ে দিয়ে ভগবানের প্রতি বেশিক্ষণ ভালো করে পুজো দিতে পারো বা ভক্তি তোমার যদি থাকে, তাহলে তুমি খেয়েই পুজো দিবে। যেভাবে ভগবানের সঙ্গে বেশিক্ষণ জুড়ে থাকা যায় সেটাই করা উচিত। তারপরের দিন থেকে মহিলা আবার রান্না করে খেয়ে তারপর ভগবানকে পুজো দেয়। তাই এই ছোট্ট কাহিনীর থেকে এটাই বোঝা যায় যে ভগবানের পুজো করার জন্য যে কি নিয়ম করে করতে হবে ভগবান কিন্তু সেটা বলেনি। ভগবান গীতায় অর্জুনকে বলেছে যে অর্জুন, আমি কিন্তু আমাকে যখন কেউ পুজো করে বা আমাকে যখন কেউ ডাকে, আমি কিন্তু সে কোন নিয়ম করে এসে আমাকে পুজো করছে, সে কী দিয়ে পুজো করছে, আমি কিন্তু সেগুলো দেখি না। আমি শুধু দেখি তার ভিতরে আমার প্রতি তার কতটা ভাব এবং কতটা ভক্তি আছে। আমি শুধু সেটাই গ্রহণ করি আর সেটাই দেখি। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও একবার তারই এক শিষ্যকে সে না খেয়ে পুজো দিচ্ছিল, কিন্তু সে পুজো দিতে বসে তার খালি ওই মন ওই ভোগ প্রসাদ এগুলোর দিকেই ছিল। তখন রামকৃষ্ণ তাকে বলেছিলেন যে তুমি না খেয়ে পুজো দিতে এসে ভগবানকে তুমি কি পুজো করবে? তোমার তো মন শুধু ওই ভোগ প্রসাদের দিকেই, তার থেকে তুমি একটু খেয়ে এসে পুজোতে বসো, তাহলে তোমার ভগবানের প্রতি মন থাকবে, ওই প্রসাদের দিকে মন যাবে না। তাই ভগবানকে পুজো দেওয়ার জন্য যে কোনো নিয়ম করে থাকতে হবে, না খেয়ে থাকতে হবে বা এটা করতে হবে, এটা ভগবানের লাগবেই, এগুলো কিন্তু কোনো কথা না। এগুলো একদম এই রকম করে নিজেদের আমাদের মানুষের মধ্যেই এসব বানানো নিয়ম। ভগবান কিন্তু কোনো নিয়ম দেখে না, ভগবান দেখে তার ভিতরে কতটা ভাব, কতটা শ্রদ্ধা, কতটা আমার প্রতি বিশ্বাস। ভগবান শুধু এটুকুই দেখে। তাই ভগবানকে পুজো দেওয়ার জন্য কোনো নিয়মের প্রয়োজন নেই, খালি ভাব আর ভক্তি থাকলেই ভগবান তার উপর সন্তুষ্ট। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। নমস্কার।